ফেনী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি ঐতিহ্যবাহী জেলা। আজকের ভিডিওতে আমরা ফেনী জেলা নামকরণের প্রাচীন ইতিহাস জানার চেষ্টা করব। তো চলুন শুরু করি।
ফেনী নামের সঙ্গে জড়িয়ে আছে এক নদীর কাহিনী। মধ্যযুগে কবি ও সাহিত্যিকরা যেই নদীর স্রোতধারা ও ভেড়িঘাটের কথা লিখেছেন, সেই নদীই পরিচিত ছিল ফণী নামে। ষোড়শ শতকে কবি কবীন্দ্র পরমেশ্বর পরাগলপুরের বর্ণনায় লিখেছিলেন, ফণী নদীতে বেষ্টিত চারিধার, পূর্বে মহাগিরি, পার নাই তার। সময়ের সঙ্গে সঙ্গে ফণী শব্দটি হয়ে ওঠে ফেনী। 17 শতকে মির্জা নাথান তার বাহারিস্তানি গায়েবী গ্রন্থে প্রথমবার ব্যবহার করেন এই নাম। 18 শতকে কবি আলী রেজা প্রকাশ কানু ফকির লিখেছিলেন, ফেনীর দক্ষিণে এক সর উপাম হাজিগাঁও করেছিল সেই দেশের নাম। কবি মোহাম্মদ মুকিমও লিখেছিলেন, ফেনীর পশ্চিম ভাগে যুগি দেয়া দেশে। তাদের লেখায় স্পষ্ট, নদীর নাম থেকে এসেছে ফেনী নামের উৎস। পরে ব্রিটিশ শাসনামলে 1872 থেকে 74 সালের মধ্যে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয় আমিরগাঁও থানা। তখন সেটি সরিয়ে আনা হয় ফেনী নদীর ঘাটের কাছে খাইয়ারাতে। আর কোম্পানির নথিতে সেই থানার নাম লেখা হয় ফেনী থানা। 1876 সালে নতুন মহকুমা গঠিত হলে থানা দপ্তর স্থানান্তরিত হয় মহকুমা সদরে। সেখান থেকেই আনুষ্ঠানিকভাবে জন্ম নেয় আজকের ফেনী জেলা। একটি নদীর নাম থেকে শুরু হওয়া এই ইতিহাস আজও ফেনীকে মনে করিয়ে দেয় তার গৌরবময় অতীতের কথা।
ফেনী জেলা নামকরণের প্রাচীন ইতিহাস সম্পর্কে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।